মানে এতদিন পরে বুঝতে পারলাম যে ময়দার রহস্য, চিক চিক করে বলে কোথাও নাই কাদা, হাত পা সব কালো, মুখ কেন সাদা। মানে জনি ভাই আপনার সব জায়গায় করছে কিন্তু হাতে করতে পারে নাই, মানে মেকআপ।
আপনি কই যাবেন?
জানোস কি হইছে? আসার সময় একটা ছেলে আমারে দেখা ভাই জিজ্ঞেস করছে বাসা কই, ওনার একটা BMW ছিল। আমারে কি বলছে ইনস্টা আইডি নিয়ে বল, আইডি নিছে, নাম্বার নিছে, BMW নিয়ে জাস্ট ড্রিফট জিজ্ঞেস করছে আপু কই যান, কই যাবেন, আপনার বাসা কই, দিয়ে আসি।
কি খবর লিজেন্ডরা, এসব আকামের কথা মনে আছে তো? সিঙ্গেল বন্ধু সামনে গিয়ে যে আজকে একটা মেয়ে পড়িয়ে নিচ্ছি বললেই অসহায়ের মতো কথাগুলো শুনতো। তবে আমরা ছেলেরা যাই করি না কেন রিক্সারে কখনো BMW বলিনি, আর রিক্সা যদি BMW হয় তাহলে অটো কি হবে, মার্সিডিজ। হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালি নতুন আর একটা পর্বে আপনাদেরকে স্বাগতম। তো প্রতিবারের মতো আজকের ভিডিওটা হবে অনেক বেশি মজার, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মানে দেখছেন আমাদের বড় ভাই হাজারো মেয়ের মনে কষ্ট দিয়ে বিয়ে করে ফেলাইলেন। তবে নাসার তথ্য ভুল হইতে পারে, কিন্তু বাঙালি সন্দেহ কখনো ভুল হয় না। কিন্তু আমার সাদা মনে একটা প্রশ্ন, ব্লগটা কবে আসছে?
আগে শোনেন, আমার মুখে একটা কথা জোর করে দিয়ে
না না, আমার আমার না, আপনাকে আপনি এটি নামান প্লিজ। সৈয়দ আব্দুল্লাহ, আপনাকে এটি নামাতে হবে। এটি কোনো নাট্যমঞ্চ নয়, এটি আমরা একটা একাডেমিক ডিসকাশন করব। আপনারা যদি একে অন্যের প্রতি শ্রদ্ধা না রাখেন আমরা আলোচনাটা করতে পারবো না। নিঝুম মজুমদার প্লিজ।
তানভীর ভাই ও এখন যেটা করেছে এরপরে ওকে এখানে রাখা যাবে না। আপনি যদি আমার সাথে আলোচনা করতে চান, আপনি আমার সাথে আলোচনা করতে চান, নো নো, ও কি করেছে আপনি দেখেছেন?
আমি আমাকে আপনি
লুক
আপনি এটি নামান। সৈয়দ আব্দুল্লাহ, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার বিনীত অনুরোধ, আপনি
আপনার কি মনে হয়, আপনার কি মনে হয়?
মানে Harpic চুমুকে 100। এখানে Harpic মজুমদার যখন কথা বলতেছিলেন তখন সাইদ আবদুল্লাহ একদম চুপ ছিলেন, আর যখন সাইদ আবদুল্লাহ কথা বলতেছিলেন তখন এই Harpic টা ডিস্টার্ব করতেছিল, তাই সাইদ ভাইয়ের এই প্রতিবাদ। আসলে টয়লেট পরিষ্কার করতে কথা নয়, Harpic যথেষ্ট।
এ বলো চ আজকে ঝাল ঝাল করে রান্না করে খাবো।
বলছি দাদা এখন ভালো আছে তো বৌদি ভাই?
মানে দিদি এতদিন পরে একটা কাজের মতো কাজ করছো, তুমি দাদার এড়া কাইটে ফেলাইছো কিন্তু বাড়া কাটনি। তবে এখন যদি বলো বাড়া দাঁড়া, তাহলে বাড়া আর দাঁড়াবে না, কারণ বাড়ার খাড়া কাটিয়ে নিয়ে আসছেন আপনি।
মানে গাইস, কয়েকদিন আগে আমার বন্ধু বাসর করার জন্য এইভাবে প্রস্তুতি নিয়েছিল, এখন থেকে আবার মেয়েরা মাঠে খেলার জন্য এইভাবে প্রস্তুতি নিচ্ছে। তবে আমি একটা জিনিস বুঝি না, মেয়েরা এইভাবে প্র্যাকটিস করে কোন খেলা খেলবে, মাঠের খেলা না খাটের খেলা? এগুলো তো দেখা যাচ্ছে বাসর করার প্রস্তুতি।
अस्सलाम वालेकुम।
वालेकुम अस्सलाम।
क्या हाल है?
ठीक हूँ।
तेरी मासूम आवाज। जब आपको जिंदगी में गुस्सा आता है तो कैसे डांटती है?
जैसे गुस्सा आता है।
आप समझो आपको मेरे पे गुस्सा आ गया और आपने मुझे कहना है क्या मसला है आपको, चले जाए यहाँ से बाहर।
क्या मसला है, चले जाइए यहाँ से।
इतना सुकून।
মানে আরে ভাই, আমাদেরকে পাকিস্তান সবসময় ঠকিয়ে গেছে, আমাদের প্রাপ্য ফিরিয়ে পেতে চাই, প্রয়োজনে আবার যুদ্ধ ঘোষণা করা হোক। আপনারা কি বলেন?
এখানে অনেক রাজনীতি চলে, কিন্তু আমি তো রাজনীতি বুঝি না। আমি আওয়ামী লীগকেও ভালোবাসি, বিএনপিরও ভালোবাসি, সবাইরে ভালোবাসি। জামাত কি শুনছি আর কি, দেখি নাই। জামাত মনে হয় মুসলিমদের একটা
একবারে নিষ্পাপ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।
ওর তো ভালো, কিন্তু জামাত ইসলাম আসলে তো শুটিং করতে দিবে না কারো। কিন্তু আমাদের টাকাগুলো আটকে আছে, ওগুলো উঠাবো, দরকার হলে ধার্মিক ছবি বানাবো।
মানে গেছে একটাবার ভাবছেন, একদম মাসুম বাচ্চা, যে কেউ চাইলে ওনাকে বিয়ে করে সংসার করতে পারেন। তবে আপনারা আবার বললেন না, ইয়ে তো লাইসেন্স আলা বারো তারি, আওয়ামী লীগকেও ভালোবাসে, বিএনপিরও ভালোবাসে, আর জামাত আসলে ইসলামিক মুভি বানাবে।
तू समझा नहीं, तू समझा नहीं।
মানে গেছে এই ভিডিও নিয়ে আমি কিছু বলবো না, তবে এই ভিডিওটার ফানি কমেন্ট পড়ে আসি। শুধু দুধের দিকে হাত বাড়ায় দুষ্টু বুতু। ইসরে, আমি যদি এই কুকুরটা হইতাম। বুতু তোমার দুধু খেতে চায়। জীবনে কি পরিমাণ পাপ করলে এমন ভিডিও সামনে আসে। যাই হোক না কেন, ভিডিও বন্ধ করা যাবে না। গাইস, আপনারা জীবনে অনেক ডলফিন দেখেছেন, কিন্তু আজকে এমন একটা ডলফিন দেখাবো, এরকম ডলফিন আপনারা কখনো দেখেন নাই। Hijabi dolphin from Dubai.
Hello sir, हम एक सर्वे कर रहे हो, सामने हमारा कैमरा है, मैं आपसे कुछ क्वेश्चन पूछूंगी, आप आंसर देने में इंटरेस्टेड हो?
हाँ जी मैम।
अच्छा, आपका नाम क्या है?
हिमांशु।
और आप खाली टाइम में क्या करते हो?
मैम मैं खाली टाइम में मास्टरबेशन करता हूँ।
अच्छा, सेकंड क्वेश्चन, आपकी फेवरेट फीमेल एक्ट्रेस कौन है?
मिया खलीफा।
और लास्ट क्वेश्चन है कि आप अपना आइडल किसे मानते हो, मतलब किसकी तरह बनना चाहते हो आप?
मैं मैम जॉनी सिंस की तरह।
प्यारी समझ गई।
মানে গাইস, সেটা আমার বন্ধু ছাড়া আর কেউ না। বন্ধু, তোমার লক্ষ্যের জন্য শুভকামনা, তুমি এগিয়ে যাও। মানে গাইস, আপনারা বলুন তো, এরকম একটা মেয়ে দেখলে কে ক্রাশ খাবে না? আর কাজী তো নিজে সামনে বসে বিয়ে পড়াইতেছেন, কাজী নিজে ক্রাশ খেয়ে ফিদা হয়ে গেছেন। আর আমরা সিঙ্গেলদের কথা বাদ দেন।
प्यारी समझ गई।
কিন্তু মেইন যে বিষয়টা, সেই রাষ্ট্রর যেই সংস্কার আছে, রাষ্ট্র সংস্কারের জন্য যেই সংবিধান আছে, সেই সংবিধানটা যে আমাদের পরিবর্তন করা দরকার, সেই পরিবর্তনের কথা কেউ বলছে না, কিন্তু এটাকেই বারবার লিখতে চাচ্ছে।
কিন্তু আপনি কি বাতিল চান না নতুন করে লিখতে চান?
আমার কথাটা শেষ করি। হ্যাঁ, আমরা সবাই জানি বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আমরা বিগত 50 বছর ধরে এই সংবিধান দেখছি এবং সংবিধানের ফল আমরা এখন দেখতে পাচ্ছি। আমাদের শান্তি আছে? আমাদের শান্তি নেই। সকলে কিন্তু আমরা চাই শান্তি, কিন্তু এই সংবিধানটা পরিবর্তন করে যদি ইসলামিক সংবিধানে সমগ্র রাষ্ট্র পরিচালনা করা হয় তাহলে অবশ্যই শান্তি আসবে। কিন্তু আমরা এই বিষয়ে কেউ কথাই বলতে চাচ্ছি না, কারণ আমরা যদি ইসলামিক সংবিধানটা আনি তাহলে আমাদের সুদ চলে যাবে, ঘুষ চলে যাবে, আমাদের বেআইনি সব কার্যক্রম চলে যাবে।